বন্ধু, খুব যে বিপদে আছি, একটা চিন্তার ভিতর আছি।
হ্যাঁ ক, কি চিন্তা রে?
চিন্তা হলো তোর ভাবির আবার বাচ্চা হবে, কাছে ওই আরেকটা আবার কাছে তো টেকা পয়সাও নাই, কিছু টেকা থাকলে দে।
আগে না একটা ছিল। ও না, বন্ধু হয়তো বন্ধুর উপকার তো করতেই হবে, সেটি ঠিক আছে। তারপরও ভাবি অনেক ভালো মানুষ, তার হাতে অনেক খাওয়া খাইছি, অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ।
হ্যাঁ, সবাই বলে এই কথা, সবাই বলে।
দুনিয়াটাই মানুষ মানুষের জন্যে। আজ তোর বিপদ, কাল আমার বিপদ। তুই যেহেতু বিপদে পড়িয়েছিস, আমার কাছে সাহায্য চাইছিস, সেহেতু আমি তোকে অবশ্যই হেল্প করব।
তাহলে ওই কথাই থাকলো, ওই সন্ধ্যার পরে কিছু টাকা দিও নি, ডেলিভারি আছে তো।
ও তা ঠিক আছে, তুমি ওই যে ইয়ার দোকানে আসি আমাকে একটু ফোন দিও নি, আমি চলে আসবো না, এসে টাকা দিব না, ঠিক আছে বন্ধু?
আচ্ছা ঠিক আছে বন্ধু,
তাহলে যাও বন্ধু, আমি একটু ওই এইদিকে যাবো আর কি।
তে যাও বন্ধু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টেনশন করিস না।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। আরে দোস্ত, কবে এলেন দোস্ত বাংলাদেশি?
ও দোস্ত, তুই কেমন আছিস দোস্ত?
দোস্ত কোন রকম কোন রকম গ্রামগঞ্জে থেকে দিনটা কেটে যাচ্ছে দোস্ত।
তুই তো আগের মতনই আছিস, এখন অনেক হ্যান্ডসাম হয়েছিস, তুই তো শরীরে চিকনি বেড়ে গেছে রে দোস্ত।
দোস্ত সব কথা বাদ দিয়ে ওই শামুর বইয়ের বলে মেডিকেলে বলে ভর্তি হয়েছে, বলে টাকা পয়সা বলে লাগবে, তার জন্য একটু ফোন দিয়েছিল। মনে মনে করছে শামুর বাড়ি থেকে একটু ঘুরে আসে চল দোস্ত।
ও না, ওই তুই যা, আমার সাথে দেখা হয়েছিল, আমি কথাবার্তা বললাম, সন্ধ্যাবেলা কিছু সাপোর্ট দেবো তাই বললাম। তা তুই যেহেতু তার কাছে যাচ্ছিস, একটু সাহস টাহস দিস, সমস্যা নেই, মানুষের তো এরকম হয় হয় আর কি, ও সমস্যা নাই, সিজার করলে ঠিক হয়ে যাবে না। তাহলে তুই যা দোস্ত, আমি আমি অনেকদিন পর আসলাম তো এলাকায়, একটু ঘুরে বেড়ে দেখি।
আর দোস্ত আচ্ছা আচ্ছা, ওই একটু ঘুরে বেড়াও, তাহলে সন্ধ্যার দিকে একখানে হবে দোস্ত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভালো থাকো।
করবো কিছু তো ভাবি,
কি ব্যাপার দোস্ত, খুব মনটা খারাপ খারাপ লাগছে দোস্ত, বিষয়টা কি?
মন খারাপ রে দোষ, ওই তোর ভাবির কালকে ডেলিভারি হবি, বাচ্চা হবি।
ও তাহলে মিষ্টি কবে খাচ্ছিস দোস্ত? চল চল ফাতেমার দোকানে মিষ্টি খাবি। ও চল দোস্ত।
দোষ দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, এটা খুশির খবর না রে।
হ্যাঁ
আমি এক জ্যোতিষীর কাছে গেছিলাম, ওই জ্যোতিষী বলল যেদিন তোমার বউয়ের বাচ্চা হবি সেদিন নাকি ওই বাচ্চার বাপ মারা যাবে।
হ্যাঁ, ইস দোস্ত, তুই এ বিষয় নিয়ে কোনো টেনশন করিনি, আমি আমি তোর দোষ না, তুই আমাকে বিশ্বাস করতে পারিস। তোর যদি কোনো কিছু হয়, ভাবির কোনো অযত্ন থাকবে না, তোর ছেলের অযত্ন থাকবে না। দোস্ত, তুই কোনো টেনশন করিস নি।
দাঁড়া দাঁড়া, মেডিকেল থেকে মনে হয় ফোন আইছে রে, দেখি কি হলো।
ধর ধর দোস্ত।
হ্যালো, কি বাচ্চা হয়ে গেছে?
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে।